হে বন্ধুরা, গুড মর্নিং। আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। দেখে বুঝতেই পারছো রেডি সেডি হয়ে বেরোচ্ছি। আজ একটু ঝালংয়ের যাত্রা, Jhalong যাব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সকলের ভালোবাসা দিও। রাধে রাধে, হরি বল।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
মোহন সোনাকে একটু ঠান্ডা খাওয়াচ্ছি, গাড়িতে বসে আছে এই মুহূর্তে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমরা এই মুহূর্তে চলে এসেছি জলঢাকা নদীর উপকূলে। গাড়ি বাস একটা রেস্টুরেন্ট, সেখানে চলে এসেছি কিছু খাবার দাবার খাবো বলে, কারণ গাড়িতে অনেকটাই বেরিয়েছি, সেটা দেখালাম না, নেমে গেছি। তো খিদে তো পাবেই, এরপরে কি পাবো না পাবো সেটা বুঝতে পারছিলাম না, তাই আমরা ডিসিশান নিলাম এখানেই দুপুরের খাবার দাবার সেরে নেব। তার আগেই চারপাশটা দেখিয়ে নিলাম। বন্ধুরা, একটাই অনুরোধ, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে আমার ভিডিও করতে উৎসাহ জাগবে। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু করি। এই চারপাশটা এরকমই গাড়ি বাসের চারপাশটা গাড়ি বাস একটা রেস্টুরেন্ট। এই যে দেখো, এই দিদি আমাদের খাবার সার্ভ করেছিল, এখন রান্নার প্রস্তুতি চলছে। আর আমরা যেটা দিয়ে খাবো সেটা অলরেডি হয়ে গেছে। খুব ভালো ব্যবহার, এত সুন্দর ব্যবহার করেছে। আর রান্নার তো অদ্ভুত। তোমরা যদি এই কালিম্পংয়ের গাড়ি বাসে চলে আসো তাহলে অবশ্যই এই হোটেলটায় নামবে, এরপরে কিন্তু কোনো হোটেল পাবে না, এটুকু বলে দিলাম। যেগুলো পাবে সেগুলো কিন্তু ঠিকঠাক পাবে না, খাবার দাবার ঠিক করে মিলবে না। আমরা এখানে দেখতেই পেলে আমরা খেয়ে নিলাম, চলে এলাম জলঢাকা নদীতে। আমার মোহন সোনার মুখটুকু একটু মুছিয়ে দিলাম, অনেকক্ষণ গাড়িতে বসেছিল তো তাই জন্যে। দেখো খুব ভালো লাগছে মোহন সোনাকে নিয়ে জলের মধ্যে বসে আছি, পরিবেশটা খুবই সুন্দর। তোমরা যদি আসো এখানে অবশ্যই আসবে, আশা করি ভালো লাগবে।
জলগুলো বেশ ঠান্ডা ছিল। আর এই যে পাহাড়টা দেখছো উল্টো দিকে, এই দেখো গরুটা, তার উল্টো দিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছ না, ওটা ভুটানের পাহাড়। ভুটানের পাহাড় ওই দিকটা। আর ওইদিকে সেই কি বলে হাতির ভীষণ উপদ্রব। তো এই যে ফুল টুল দেখিয়ে দিলাম, জল পড়ছে ওখান দিয়ে। এই যে দেখতে পাচ্ছ ভেতরের দিকে রাস্তাটা, এদিক দিয়ে কিন্তু হাতি নামছিল। বারবারই হাতি আসছে হাতি আসছে করে পুলিশ আমাদের খেদিয়ে নিয়ে আসছিল যাতে আক্রমণ না করে। দেখা হয়ে গেল। এবার এই দেখো চকলেটের, এটা হচ্ছে বিন্দু, বিন্দুতে চলে এসছে এই মুহূর্তে। এখানে শুধু চকলেটই পাওয়া যায়, চকলেট কিনে নিয়েছি খুব কম দামে, অনেকটা চকলেট পেলাম, এক বাক্স চকলেট নিয়ে নিলাম। ভদ্রমহিলা বেশ আলাপ জুড়ে দিয়েছিল, বেশ ভালো লাগছিল কথোপকথনে, কোথায় কার বাড়ি এসব জিজ্ঞাসাবাদ হচ্ছিল। আর দেখো কত রকমের চকলেট, বাড়ির জন্য সবার জন্য নিয়ে এসেছিলাম চকলেট। এই আর নানা রকমের খেলনা, চারপাশটা এরকমই আর কি। আমার যা যা পছন্দ হলো সেগুলো সংগ্রহ করলাম। আর এদিকে ভুটানেরই জিনিসপত্র এরা এনে এখানে বিক্রি করে। চয়েসেবল যেটা হলো মনে হলো সেটাই নিয়ে নিলাম। গাছপালাও বিক্রি হয়, আমিও কিছু গাছ সংগ্রহ করেছি এখান থেকে। অনেকটাই কম দাম, যেটা এখানে 50 টাকা, বাইরে সেটা 200 টাকা, এরকম আর কি ডিফারেন্সটা। আমি এই গাছটা নিয়ে নিলাম। দেখো কত রকমের বাহারি গাছ। আর আমার চিরকালই গাছপালা দেখলে আলাদাই টান গাছের প্রতি, নিয়ে নিলাম, তাও বেশ পছন্দ হলো গাছটা। গাছটা টবের মধ্যে লাগিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। গাছের দাম 50 টাকা, টবের দাম মাটির দাম সব মিলিয়ে 200 টাকা লেগেছিল। আর এদিকে মোমো খেলাম, বেশ ভালো লাগলো। এই বিন্দু ব্যারেজটা এরকমই। নেমে কিছু ফটো ফটো তুললাম। ছুটির দিনটা এভাবেই উপভোগ করলাম, বেশ ভালো লাগলো।
ঘুরতে তো ভালোই লাগে বলো, ঘুরলে মনের বিস্তার হয়, প্রসার হয়। সব সময় সম্ভব হয় না, যখন সম্ভব হয় তখন এভাবেই ঘুরি। এবার বাড়ির দিকে রওনা দিতে হবে আমাদের। দেখো পাহাড়টা নিচে, আমরা উপরে আছি, বিন্দুর উপরে আছি, নিচের Jaldhaka নদী। তো বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটা ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার পরে ভিডিওতে দেখা হবে। রাধে রাধে, হরি বল।